ইসলামিক দলের নেতা গতকালকে যে বক্তব্যটা রেখেছেন, নায়েবে আমির দায়িত্বশীল লোক কিভাবে বলেন নো হাংকি পাংকি? এটা কি রাজনৈতিক ভাষা হলো? এটা সাধারণ মানুষের গ্রহণযোগ্যতা পায়? তাহলে ওই রাজনৈতিক নেতৃত্ব যদি এই ধরনের কথা বলে, সাধারণ মানুষ উপহাস ছাড়া, অবজ্ঞা করা ছাড়া আমি মনে করি আর কিছু থাকে না। জনগণ এই বক্তব্যটা পছন্দ করে নাই। এই যে আজকে যারা নির্বাচন করার জন্য বিভিন্নভাবে দেখছি আসছেন অন্যান্য রাজনৈতিক দলের, খুব একটা ব্যাপক কাজ করেছেন এবং দাঁড়িয়েছেন, সহযোগিতা করেছেন, এটা আমাদের চোখে পড়ে নাই। দল সেই ক্ষেত্রে আমাকে সদর আসনে বিবেচনা করেছেন। আবারও আমি আপনাদের দোয়া নিয়ে এগিয়ে যেতে চাই এবং ঘরে ঘরে মা বোনদেরকে প্রত্যেক পরিবারের কাছে আপনারা যাবেন, সালাম দিবেন, বেগম খালেদা জিয়ার সালাম দিবেন, তারেক রহমানের সালাম দিবেন, ধানের শীষের সালাম দিবেন, আমার সালাম দিবেন। আমরা গত অক্টোবর মাস থেকেই আমাদের মা বোনদের সঙ্গে বেশি বেশি সমাবেশে আমরা সেখানে সরাসরি কথাগুলো বলছি। এই জন্যই বললাম একটু ব্যতিক্রমধর্মী এবং ভিন্নধর্মী প্রোগ্রাম আমরা হাতে নিয়ে, কারণ একটু আগে দু একজন বক্তব্য বলেছেন, একজন ইসলামিক দলের নেতা গতকালকে যে বক্তব্যটা রেখেছেন, জনগণ এই বক্তব্যটা পছন্দ করে নাই। একটা দলের নায়েবে আমির দায়িত্বশীল লোক কিভাবে বলেন নো হাংকি পাংকি? এটা কি রাজনৈতিক ভাষা হলো? এটা সাধারণ মানুষের গ্রহণযোগ্যতা পায়? তাহলে ওই রাজনৈতিক নেতৃত্ব যদি এই ধরনের কথা বলে, সাধারণ মানুষ উপহাস ছাড়া, অবজ্ঞা করা ছাড়া আমি মনে করি আর কিছু থাকে না।
Style feature, next level, Walton, side by side fridge.
রাজনীতি অভিজ্ঞতার ব্যাপার। আমি মনে করেছিলাম উনি যে দায়িত্বে আছেন, যেহেতু উনি একসময় ছাত্র রাজনীতি করেছেন, ডাক্তার বিশেষ বা বিশিষ্ট ডাক্তার, সেভাবেই কথা বলবেন, কিন্তু এখন পর্যন্ত পাচ্ছি না ওনার থেকে, এখন পর্যন্ত পাই নাই। তবে আমরা সাধারণ মানুষের পালস বুঝি, গ্রামে যাই, ঘরে ঘরে যাই, গ্রামে গ্রামে গিয়েছি, গ্রামে গ্রামে যাচ্ছি। আর বিএনপি তো হলো সাধারণ মানুষের দল, গণমানুষের দল, প্রেসিডেন্ট জিয়ার দল, সহজ স্বাভাবিক রাজনীতি, কঠিন কিছু নয়।
আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া নয় বছর তার নেতৃত্বে ছাত্র রাজনীতি করেছি। এখানে যারা অনেকেই আছেন শ্রমিক দল করলেও সে সময় বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। আর এখন যারা শ্রমিক দলের নেতৃত্বে আছেন, এই মঞ্চে যারা বিএনপি বা অঙ্গ সংগঠনের নেতৃত্বে আছে, আমরা সবাই কিন্তু কম বেশ তখন ছাত্রদল থেকে করে আসাই সেই লোকগুলা। আমরা এই দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, রাজনীতি শিখিয়েছি, রাজনীতি শিখেছি, রাজনীতি গ্রামের মানুষের সঙ্গে কিভাবে করতে হয় কম বেশ তো আমাদের জানা আছে। কিন্তু গতকালকের জামায়াতে ইসলামীর এই ভয়েস আমাদের ভালো লাগে নাই, পছন্দ হয় নাই। আমি আশা করব যে দেখেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে, কে কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে, কোন দল কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে, আর কোন দল কতটুকু রাজপথে থেকে লড়াই করেছে, সংগ্রাম করেছে, মানুষের পাশে ছিল, এটা সাধারণ মানুষ, দেশের মানুষ সবাই জানে। তারপরও আমরা বলি যে আঠাশ তারিখে আপনারা ছিলেন, আঠাশে অক্টোবর আমাদের পাশাপাশি আপনারা ছিলেন, তবে কিভাবে ছিলেন এটাও তো আমরা জানি। আমাদের মতো কিন্তু ছিলেন না, আঠাশ তারিখে আমাদের মতো ছিলেন না। তাহলে এত কথা তো বলার প্রয়োজন পড়ে না। এখন কি দরকার? শুধু ঐক্যটা দরকার, ফ্যাসিবাদের বিরুদ্ধে এই ঐক্য, যে ঐক্যটা বিগত আন্দোলন সংগ্রামে ছিল, যে ঐক্যটা সর্বশেষ জুলাই আন্দোলনে ছিল। হ্যাঁ, আপনার রাজনৈতিক আদর্শ আছে, আমার রাজনৈতিক দর্শন আছে, আমার রাজনৈতিক আদর্শের ভিত্তিতে তো আমি এগিয়ে যাব, যেটা প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতির আলোকে তুলে ধরেছে। ওই যে বললাম, গণমানুষের নেতা গণমানুষের রাজনীতির কথা তুলে ধরেছেন, বলেছেন। আর একটা দেশে নির্বাচন হবে, পক্ষে বিপক্ষে তো থাকতেই হবে, আবার সেটা তো আদর্শ ভিত্তিকই থাকে রাজনৈতিক দলের। তাহলে যার যার আদর্শকে ধারণ করে যদি কথা বলি, কোন আদর্শের মধ্যে নো হাংকি পাংকি থাকতে পারে, এটা আমি তো মনে করি না। সে ভাষায় আমরা চলি, সে ভাষায় আমরা তুলে ধরি, সে ভাষায় আমরা কথা বলি। যাই হোক, আমার মনে হয় নির্বাচনের আগে সরাসরি কারোর বিরুদ্ধে এত বেশি বলা আমি পছন্দ করি না। তবে আমাদের বিএনপি আমরা যারা করি, যারা আমাদের সঙ্গে যুগপৎ আন্দোলন করেছেন, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, সকলের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, সম্মান আছে।